আমরা এখন সরাসরি চলে যাব আমাদের এই প্রজেক্টের যিনি ওনার, সরাসরি ওনার সাথে কিছু কথা বলবো আমরা।
আসসালামু আলাইকুম ভাই, আমি মোহাম্মদ আসমতুল্লাহ, টিএম এগ্রো ফিশারিজের পক্ষ থেকে আপনার পুকুরের হচ্ছে ডিরেক্টর আর কি।
আসসালাম। জি, জি, ধন্যবাদ।
তো হচ্ছে বিষয়টা, আপনার পুকুরটা এখানে হচ্ছে কত শতাংশ হচ্ছে আছে পুকুর?
এখানে আপাতত 3 বিঘার মতো, গড় 3 বিঘার মতো হবে।
3 বিঘার মতো। কতদিন হলো মাছ চাষ করতেছেন আপনি?
আমি ১ মাস হলো, ১.৫ মাস হলো পরিচর্যা করার পরে আমার মাছটা ২০-২৫ দিন আগে ছাড়া হলো।
মাছের কি ধরনের সমস্যা আপনি মনে করতেছেন আপনার?
মাছে আমি এখন এ পর্যন্ত কোনো সমস্যা আমি পাই নাই। একটা সমস্যা পাইছিলাম যেটা আপনাদের মাধ্যমে আমি মেডিসিন প্রয়োগ করার পরে সমস্যাটা আমি সমাধান হয়েছে।
জি, মেডিসিন তো আপনার টিএম এগ্রো ফিশারিজের যে মেডিসিন গুলো সেগুলো ব্যবহার করতেছেন, বিশেষ করে জুয়েল ভাইয়ের সাথে কথা বলে আপনি হচ্ছে ওনার সাথে পরামর্শ করে ব্যবহার করতেছেন।
হ্যাঁ, জি, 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 জি। হ্যাঁ। হ্যাঁ, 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 পরামর্শ তো হ্যাঁ, হ্যাঁ।
আর খাবার যেটা দিচ্ছেন সেটাও তো টিএম এগ্রো ফিশারিজের মাইশা 28% দেখলাম আর কি।
এবং ওটা হ্যাঁ, বুঝতে পারছেন এগুলো সব টিএম এগ্রো তৈরি। এটা যেরকম পাওয়ার ফিশ জেল, এটা আমি খাদ্যের সাথে মিশিয়ে সেটা তারপর দিই পরিমাণ মতো। এই একটা আছে। আর এই যে অ্যাডভান্স টাইম যেটা আর কি, এটা হচ্ছে যেটা খোলা আছে আর কি, এটা পলিথিনে এটা করা আছে।
আচ্ছা, এগুলো আপনি ব্যবহার করেছেন, অলরেডি করতেছেন?
এটা হ্যাঁ, ব্যবহার করছি আর কি।
আচ্ছা আচ্ছা
এবং এটাতে আমি খুব ভালো ফল পাইছি। ভালো ফল পাইছি বলতে আমি আপাতত এটি কি হয়েছে যে পুকুরে যে আপনার খাবার তৈরি হয়, এই জিনিসটা আমি মানে এক বছরে আমার এটা একটু ই হয়েছে, শেখা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
তাতে আমি ইউজ করার পরে যতটুকু আপনার এখানে আরো আছে, এই যে এই প্রোভাইডটা দিছিলাম, প্রোভাইডটা খুব ভালো কাজ করছে। এই ফার্স্ট এই প্রোভাইডটা আমি দিতে পারতেছি না কিসের জন্য, এটা আমি এই কালকে হয়তো দিয়ে দিব। এটা এত ভালো কাজ করছে এবং এত মানে এই করছে, আসলে এটা বলার কথা না। এই জন্য আমি আশাবাদী যে আশা করি যে এবার আমার পুকুরে আমি হয়তো লাভ করার সম্ভাবনা আছে, আল্লাহ যদি দেয়। তাহলে আমি সব টিএম এগ্রোরই সবকিছু ইউজ করতেছি ওনাদের পরামর্শ অনুযায়ী।
জি জি জি।
এটা দেওয়া হয়েছে, এটাতে 200 গ্রাম আছে। আর উপন্যাসক যেটা, সেটা
এটা কি? এটা হলো জীবাণুনাশক?
হ্যাঁ, জীবাণুনাশক।
আচ্ছা আচ্ছা, জীবাণুনাশক। এটা হলো আপনার মাছের হজম ক্রিয়ার জন্য অ্যাডভান্স জাইম।
জীবাণুনাশকের যে 500 গ্রাম অ্যাডভান্স যায়।
এটা হলো আপনার মাল্টিভিটামিন, মাছের ভিটামিন এ থেকে ভিটামিন K12 পর্যন্ত সব ধরনের ভিটামিন রয়েছে। এটা হলো পাওয়ার ফিশ জেল। এটা হলো মাছকে দ্রুত মোটা তাজা এবং ওজন বৃদ্ধির জন্য ব্যবহার করা হয়। এবং সর্বোপরি দেখতে পাচ্ছেন যে মাইশা ন্যাচারাল ডুবন্ত স্পেশাল 28%, এই যে আপনার 28% খাবার উনি ব্যবহার করেন। তো সামগ্রিক বিষয় দিয়ে যদি আমরা চিন্তা করি, আপনারা দেখতে পাচ্ছেন যে ওনার পুকুরের কালার এবং পরিবেশ অনেক সুন্দর।
এবং যথেষ্ট পরিমাণে প্রাকৃতিক খাবার রয়েছে এবং মাছ অবাধে চলাফেরা করতেছে। বিশেষ করে উনি আরো আধুনিক প্রযুক্তিতে চাষ করছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে 4 প্যাডেল হুইলার উনি ব্যবহার করছে, যা পুকুরে মাছের অক্সিজেন স্বল্পতায় খুবই কার্যকরী, যার কারণে মাছ আপনার সহজে খাবি খাবে না, মাছ অক্সিজেন ফল করে মারা যাবে না। এবং এছাড়াও পুকুরে আপনার অতিরিক্ত প্রাকৃতিক খাবার তৈরি হবে এবং বৈরী আবহাওয়াতেও মাছ সুন্দর এবং সাবলীলভাবে চলাফেরা করতে পারবে।
এখন আমি টিএম এগ্রো এন্ড ফিশারিজের তত্ত্বাবধানে আমি এইবার আপাতত আমার এই পুকুরটা 14 মাস টাইম আছে আমার, ওটা পৃথিবী ভাবনার মধ্যেই একটা ইয়ে।
কেটে কেটে নাও।
তো আমি ওনাদের ব্যবস্থাপনা এবং ওনাদের তত্ত্বাবধানে এই পুকুরটা আমি এবার করব এবং এটা আমি দেখবো যে আসলে ওনাদের প্রোডাক্টটা আসলে ভালো কি মানে এটা কি পথ।
না না, ইনশাল্লাহ অবশ্যই আপনি আমাদের প্রোডাক্টটি হচ্ছে ব্যবহার করে দেখবেন, আমাদের সাথে পরামর্শ করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর দ্বিতীয়ত আপনার যে কোনো সময়, <clears throat> সেটা রাত হোক সকাল হোক দুপুর হোক, যদি পুকুরে মাছ এবং মাটি পানির যে কোনো সমস্যা থাকে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম। অবশ্যই।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ মূল্যবান সময় দেওয়ার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ।
আর এক পরবর্তীতে যে কোনো সময় আপনার যে কোনো সমস্যা হলে আমাদেরকে নক করবেন, আমরা ইনশাল্লাহ আপনার চেষ্টা করবো।
অবশ্যই।
তো আসসালামু আলাইকুম দর্শক বিন্দু, টিএম এগ্রো ফিশারিজের পক্ষ থেকে আপনাদের অভিনন্দন ও শুভেচ্ছা। আপনাদের যে কোনো সময় মৎস্য চাষের জন্য যে কোনো সমস্যা হলে সেই সমস্যার সমাধান পেতে আমাদের দেশি সুন্দর নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের যে হেল্পলাইন আছে সেই হেল্পলাইনে যোগাযোগ করুন। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।